গানের মঞ্চে মহান আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি ও অশালীন বক্তব্য দেওয়ার অভিযোগে সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন বাউল শিল্পী আবুল সরকার। বর্তমানে কারাগারে রয়েছেন তিনি। কিন্তু শুধু গ্রেপ্তার নয়, তার সর্বোচ্চ শাস্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করছেন ধর্মপ্রাণ মুসলমানরা। এমন পরিস্থিতির মধ্যে এবার সামনে এসেছে পবিত্র কোরআনের সূরা নিসা নিয়ে করা তার বিকৃত অনুবাদের আরও একটি ভিডিও, যেখানে নাচকে নাচের সাথে তুলনা করেছেন তিনি।
যদি এই আউল হাউল বাউল এই সমস্ত পাগল ছাগলগুলিকে যদি ফাঁসি গাছে ঝুলানো না হয়, তাহলে এই দেশের তৌহিদি জনতা তারাই তাদেরকে ফাঁসিতে ঝুলাবে।
এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল, সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিধি করে দিছে।
এই আউল বাউল এদেরকে আমরা প্রকাশ্যে জানিয়ে দিতে চাই, আমাদের কোরআনের উপর, মুসলমানের উপর, আল্লাহর উপর যদি কোন ধরনের বিন্দু মাত্র আঘাত আসে, বিন্দু মাত্র কটূক্তি আসে, সেটা আমরা কোনো অবস্থাতে সহ্য করব না। আল্লাহর বিরুদ্ধে কথা।
আবুল সরকারকে ধর্মীয় অনুভূতিতে আঘাতের জন্য গ্রেফতার করা হয়েছে, ঠিকই আছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। আমরা যে ভিডিওটা দেখছি এটা তার সাথে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার কথা, কিন্তু কেন, কোন প্রেক্ষিতে বাউলরা কিভাবে গান করে, পালা গান কিভাবে হয়, সেটা যদি একটু বলি, একটু ব্যাখ্যা করি, তাহলে হয়তো কিছুটা ক্লিয়ার হবে। আমার এই স্বল্প জ্ঞানে কিছু ভিডিও থেকে কিছু কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতির মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে সারা বাংলাদেশে যে বিষয়টা তুলপাড় সৃষ্টি করেছে সেটা হচ্ছে যে বাউল শিল্পী, বাউল সম্রাট যাকে বলা হয় আবুল সরকার, যিনি সাম্প্রতিক সময়ে তার এক অনুষ্ঠানে তিনি সরাসরি আল্লাহকে নিয়ে বেশ কয়েকটা মন্তব্য করেন, যে মন্তব্যের জেরে অর্থাৎ মানে তাদের কথা বলতে গিয়ে সেখানে বেশ কিছু কথা বলে ফেলেন, যে কথাগুলোর জেরে রীতিমতো তুলপাড় হয়ে গেছে মানিকগঞ্জ এবং সারা দেশে। ইতিমধ্যে তৌহিদি জনতা এবং বাউল শিল্পী আবুল সরকারের ভক্তদের মধ্যে রীতিমতো তুলপাড় সামাজিক যোগাযোগ এবং সারা দেশ বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করতেছে। এবং একদিকে বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে বাউল শিল্পী আবুল সরকারের ভক্তরা রীতিমতো মাঠে নেমে গেছে, অন্যদিকে তৌহিদি জনতা তাকে যাতে ফাঁসি দেওয়া হয় সেজন্য রীতিমতো সারা বাংলাদেশে মানববন্ধন করতেছেন। এমন যখন পরিস্থিতি, তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যে ভিডিও ফুটেজটার মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আমরা আর বেশি কথা না বলে মূল আলোচনা চলে যাচ্ছে। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে ভিডিওটা দেখে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আমাদের চ্যানেলটিতে যারা নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন এখানে একটু বিস্তারিত দেখবো।
গানের মঞ্চে মহান আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি ও অশালীন বক্তব্য দেওয়ার অভিযোগে সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন বাউল শিল্পী আবুল সরকার। বর্তমানে কারাগারে রয়েছেন তিনি। কিন্তু শুধু গ্রেপ্তার নয়, তার সর্বোচ্চ শাস্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করছেন ধর্মপ্রাণ মুসলমানরা।
এমন পরিস্থিতির মধ্যেই এবার সামনে এসেছে পবিত্র কোরআনের সূরা নিসা নিয়ে করা তার বিকৃত অনুবাদের আরও একটি ভিডিও, যেখানে নাচকে নাচের সাথে তুলনা করেছেন তিনি, জানিয়ে ফের প্রতিবাদের ফেটে পড়েছেন নেটিজেনরা। আরও জানাচ্ছেন এস আই রাজ।
এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল। সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিদায় করে দিছে, বান্দারও বিদায় করে দিছে।
মহান আল্লাহ পবিত্র কোরআন ও ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনে সম্প্রতি মানিকগঞ্জের ঘিওরে এক মেলা মঞ্চে গান পরিবেশন করেন বাউল শিল্পী আবুল সরকার। পরে এক ইমামের করা ধর্ম অবমাননার মামলায় গত বিশ নভেম্বর গ্রেপ্তার হয়ে বর্তমানে কারাগারে আছেন তিনি। গ্রেপ্তারকৃত বাউল আবুল সরকারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে সচেতন ধর্মপ্রাণ মুসলিম সমাজ। একই সঙ্গে এই ধৃষ্টতার পক্ষে যারা সাফাই গাইছেন তাদেরও কঠোর সমালোচনা করছেন তারা।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শিল্পী আবুল সরকারের আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে আলোচিত এই বাউলকে পবিত্র কোরআনের শেষ সূরা সূরা নাসকে নাচের সঙ্গে তুলনা করতে দেখা গেছে। বাদ্যযন্ত্রের তালে তালে তাকে বলতে শোনা গেছে, সূরা নাসে এত নাচ কেন, নাউজুবিল্লাহ। পরক্ষণেই তিনি আবারও বলেন, আরে নাচতে কইছে এজন্য এত নাচ।
সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন মালিকিন ইলাহিন।
কিন্তু ভাইরাল এই ভিডিওটি ঠিক কবে ধারণকৃত এ সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। ওই ভিডিওতে দেখা যায় আবুল সরকার পুরো সূরা নাস তেলাওয়াত করেন। ওই ভিডিওতে দেখা যায় মাইক্রোফোন হাতে বাদ্যযন্ত্রের সাথে আবুল সরকার পুরো সূরা নাস তেলাওয়াত করেন এবং সেখানে উল্লেখ থাকা নাস শব্দটির ভিন্ন অর্থ করেন। নাসের মূল অর্থ মানুষ হলেও তিনি এর বিকৃতি ঘটিয়ে নাচ তথা ড্যান্স উল্লেখ করেছেন। তথ্য মতে সূরাটিতে মোট পাঁচটি জায়গায় নাচ বা মানুষ কথাটি উল্লেখ রয়েছে। এদিকে বিকৃত এই বক্তব্যের ভিডিওটি দ্রুত ছড়িয়ে পড়ায় অনেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। এ ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বানও জানিয়েছেন কেউ কেউ। বিষয়টিকে ধর্মীয় অনুভূতি, মূল্যবোধ এবং সামাজিক সংবেদনশীলতা আঘাত উল্লেখ করে নেটিজেনরা বলছেন, পবিত্র ধর্মীয় বাণীকে বিকৃত করে গান বা নাচের উপকরণ বানানো কোনোভাবেই কাম্য নয়। তার বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন নেটিজেনরা।
আল্লাহর কথার কোনো মাথা আমি কিছুই পাই না।
আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
S I Raj, A T N news, Dhaka.
এই আউল বাউল এদেরকে আমরা প্রকাশ্যে জানিয়ে দিতে চাই, আমাদের কোরআনের উপর, মুসলমানের উপর, আল্লাহর উপর যদি কোন ধরনের বিন্দু মাত্র আঘাত আসে, বিন্দু মাত্র কটূক্তি আসে, সেটা আমরা কোনো অবস্থায় সহ্য করব না। আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, সাথে সাথে ধরে জিহ্বাটা কেটে দিতেন, তাহলে সবার সাক্ষী হয়ে যেত। কোরআনে সূরা নাস নিয়ে, সূরা নাসকে বলছেন নাচতে বলা হচ্ছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, বলছে একজন ব্যক্তি সাদা কাপড় পরিহিত, আদো আদো খুচা খুচা দাড়ি, উনি বলছেন কোরআনের মানুষকে নাচতে বলা হয়েছে, নাউজুবিল্লাহ। এবং সেই আবুল সরকারকে যখন অ্যারেস্ট করা হলো, তখন বাংলাদেশের কিছু প্রগতিশীল নামদারি ব্যক্তি এগিয়ে এসেছে। আমি অবাক হইনি যখন দেখলাম মশাল মিছিল বের করেছে এবং প্রথম আলো সে মশাল মিছিলের লাইভ করছে, আবুল সরকারকে মুক্তি দেওয়ার মশাল মিছিল লাইভ করছে কে? প্রথম আলো। যোগাযোগ কার সাথে বোঝা যাচ্ছে। এই ব্যক্তি আবুল সরকার, আপনারা সকলেই জানেন, ইতিমধ্যে মিডিয়ার মাধ্যমে আপনারা জেনেছেন, আমাদের স্বয়ং সৃষ্টিকর্তাকে নিয়ে এমন কটূক্তি করেছে যেগুলো আমার মুখের বলার ভাষা নাই, নাউজুবিল্লাহ। এবং এমন কথা বলেছে যেটা দেখা যাচ্ছে, আমি একটু চিন্তা করে দেখলাম এই কথা হিন্দুদের কথা। আবুল সরকার বলছে আল্লাহ কেন একজন, আবুল সরকার বলছে আল্লাহ কেন একাধিক হইল না। উনি উদাহরণ দিচ্ছেন, দরবারে যদি খেলাফত পায়, খেলাফত যদি একাধিক ব্যক্তি পায়, দরবারের তো মান সম্মান কমে না বাড়ে। আল্লাহ যদি একশো না হয় দুই চারশো আল্লাহ হইতো, তাহলে তাহলে মান সম্মান আরো বাড়তো, নাউজুবিল্লাহ। অর্থাৎ হিন্দুরা যে ধরনের শত শত দেবদেবীর তারা পূজা করে, সে একই সুরে কথা বলছে কে? মুসলিম নামদারি আবুল সরকার। এই আউল বাউল এদেরকে আমরা প্রকাশ্যে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মুসলমান অসাম্প্রদায়িক দেশে বাস করি আমরা। হিন্দু ধর্ম আপনি পালন করেন কোনো অসুবিধা নাই, খ্রিস্টান ধর্ম পালন করেন কোনো অসুবিধা নাই, প্রয়োজন আমাদের মুসলিম ভাইয়ের তাদেরকে, তাদের উপর কোনো আঘাত আসলে আমরা তাদেরকে প্রয়োজন হেফাজত করব। কিন্তু মুসলিম হয়ে কিংবা নাস্তিক নাম ধারণ করে মুসলমানের বিরুদ্ধে, আমাদের স্বয়ং স্রষ্টাকর্তার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আপনি অকথ্য কথা বলে যাবেন আর আমরা চুপ করে থাকবো, এটা হতে পারে না।
আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের বিনীত দৃষ্টি আকর্ষণ করছি। দেখলাম এই আউল বাউলকে কে না কারা মেরেছে, ওদেরকে ধরার জন্য কঠোর ব্যবস্থা নিয়েছে পুলিশ। আমি প্রেস সচিব শফিকুল ইসলাম ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এদেরকে ধরার জন্য যে ব্যবস্থা নিয়েছেন, ব্যবস্থা নিয়ে তো দরকার ছিল না, আপনি এটা তো মূলেই সমূলে মূলোৎপাটন করে দিতে পারতেন। যে মুহূর্তে আপনি ইসলামের বিরুদ্ধে নাইনটি টু পার্সেন্ট যেখানে মুসলিম আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, সাথে সাথে ধরে জিহ্বাটা কেটে দিতেন, তাহলে সবার সাক্ষী হয়ে যেত, আর কেউ কথা বলার সুযোগ পাইত না। ঢাকার মধ্যে মোবাইল চোর একটা ধরা পড়ছে, পত্রিকার হেডিং করেছে, বাউল সন্দেহে তাকে মারধর করা হয়েছে। অর্থাৎ এইটা পুরোপুরি আমি মনে প্রধান উপদেষ্টা মহোদয়ের প্রতি বিনীত দৃষ্টি আকর্ষণ করছি, আগামী নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্নভাবে শত্রুরা লেগে আছে সেখানে। এখানে এই আউল বাউল দিয়ে কিছু কথা বলাবে, প্রথম আলোর মতো এই পত্রিকাগুলো লাইভ করবে, নিউজ করবে, এই বন্দর আন্দোলন হবে, বিভিন্ন ধরনের এই নির্বাচন বানচাল করার জন্য যারা যারা আছে তারা এই আন্দোলনগুলোতে শরিক হবে। আন্দোলনগুলোর সামনের সারির চেয়ে পিছনের সারি দেখবেন সেই ব্যক্তিরা যারা দেশে শান্তি চায় না। এই আউল বাউল সরকারের বিরুদ্ধে আন্দোলনকারীদেরকে অ্যারেস্ট না করে আউল বাউল সরকারকে বলে দেন, তোমরা যদি আলাদা ধর্ম করো, আলাদা ধর্ম নাম দিয়ে আলাদা করো, আমাদের কোরআনের উপর, মুসলমানের উপর, আল্লাহর উপর যদি কোন ধরনের বিন্দু মাত্র আঘাত আসে, বিন্দু মাত্র কটূক্তি আসে, সেটা আমরা কোনো অবস্থায় সহ্য করব না। বাংলাদেশের এমন কোন আইন হয় নাই আমার ধর্মের বিরুদ্ধে কথা বলবে আর আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করবো আর আপনি আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবেন, ওই ভয় দেখায় লাভ নাই।
প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাউল আবুল সরকারকে ধর্মীয় অনুভূতিতে আঘাতের জন্য গ্রেফতার করা হয়েছে, ঠিকই আছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। আমরা যে ভিডিওটা দেখছি এটা তার সাথে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার কথা, কিন্তু কেন, কোন প্রেক্ষিতে বাউলরা কিভাবে গান করে, পালা গান কিভাবে হয়, সেটা যদি একটু বলি, একটু ব্যাখ্যা করি, তাহলে হয়তো কিছুটা ক্লিয়ার হবে। আমার এই স্বল্প জ্ঞানে কিছু ভিডিও থেকে কিছু কথা বলবো, আপনারা গ্রহণ করবেন বা না করবেন সেটা আপনাদের ব্যাপার। তবে ভিডিওটা একটু লম্বা হয়ে যেতে পারে, সেই জন্য সবার কাছে সরি বলছি। আরেকটা কথা বলতে চাই, বাউল বয়াতিদেরকে আওয়ামী লীগ বিএনপির ট্যাগ দেওয়া হচ্ছে তা না, এদেরকে যে সম্মানই দিবে তারা সেখানে যে তার জন্য গান করে। আপনার ইলেকশনের সময় আপনি নিয়ে যাবেন, আপনার জন্য গান করবে। আপনার দরবারের জন্য আপনি নিয়ে যাবেন, আপনার জন্য গান করবে। বিএনপির কেউ নিয়ে যাক, জামাতের কেউ নিয়ে যাক, হেফাজতের কেউ নিয়ে যাক, রাজনৈতিক কোনো ব্যক্তি নিয়ে যাক, তারা তার জন্য গান করবে। এটাই এদের নিয়ম। এরা কোনো দলের না, কিন্তু এরা ইসলাম ধর্মের। আমি একটু বলি, এই ভিডিওগুলো নিয়ে বেশ ভাইরাল হচ্ছে, আমরা একটু শুনি।
যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ।
এই যে একজন বাউলকে আপনারা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এগুলোর জবাব দিবেন। এখানে দুইটা পক্ষ আছে, দুইটা পক্ষ। এক পক্ষ আল্লাহর পক্ষে বলবে, ওই যে যে বাউল বসা আছে উনি কিন্তু নোট করছেন, উনি আল্লাহর পক্ষে বলবেন না, আল্লাহর একত্ববাদের পক্ষে বলবেন। আর বাউল আবুল সরকার, আবুল সরকার হচ্ছে সমাজে যেসব কথা প্রচলিত আছে, ইহুদি নাসারা অথবা কি নাস্তিকরা যেসব কথা বলে, আল্লাহ এক মুখে কত কথা বলে আছে না, সেই কথাগুলো এই আবুল সরকার তুলে ধরছে।
প্রথম সৃষ্টি
আবুল সরকার তুলে ধরবে যখন, শেষ হবে যখন, তখন তার পরবর্তী বক্তা তার যুক্তি খণ্ডন করবে, সেই উপস্থাপন করবে, আল্লাহর একত্ববাদ সম্পর্কে বলবে। আমরা আবুল সরকারের কথাগুলো এখন শুনি। আবুল সরকারের এই কথাগুলো শুনে কিন্তু আমরা কেঁপে গেছি, স্বাভাবিক ব্যাপার। আবুল সরকার কিন্তু সমাজের কথাগুলো তুলে ধরছেন, এগুলো আবুল সরকারের মনের কথা না।
আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ।
ইশক, হুম, এই জবাব দেন, উনি জবাব দেবেন। হুম হুম হুম
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
রাইট,
খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটা আমার
মুখ না হুক। আচ্ছা, এগুলো হলো গ্রামীণ ভাষা। গ্রামের যে শ্রোতারা বসে আছে আশেপাশে চতুর্দিকে, তারা এইসব ভাষা পছন্দ করে বা সহজে কমিউনিকেট করা যায়। হ্যাঁ, এখন আল্লাহ মুখ না হুক এই কথা বললো না, তার অপর পক্ষ যে আল্লাহর পক্ষে বলবে, সৃষ্টিকর্তার একত্ববাদ সম্পর্কে বলবে, সে কিন্তু ক্ষুব্ধ হয়ে এখন বলবে। সেটা তো আমরা শুনি নাই। সে বিক্ষুব্ধ হয়ে যাবে এখন। সে বিক্ষুব্ধ হয়ে এই আবুল সরকারকে তখন আবার বিভিন্ন বিতর্কে ফেলে দেবেন। আমরা এই ভিডিওটা শুনি, এটা একটু লম্বা আছে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আমার যতই কথা কমু, আমারে কিন্তু আপনারা আল্লাহ পর্যন্ত নিতেও পারবেন না।
এটা আমরা শুরু থেকে একটু শুনি, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহর সাথে পাল্লা করে আমি তো আর নতুন করে একটা আল্লাহ হইতে পারব না, নাকি?
কথা পরিষ্কার, আল্লাহর সাথে পাল্লা করে উনি তো আর নতুন করে আল্লাহ হতে পারবে না, নাকি? এটা তো সহজ সরল কথা, স্বাভাবিক কথা। এটা কিন্তু ওই আল্লাহর পক্ষে যিনি বলবেন তাকে বলছেন, কিন্তু তারপরেও তিনি কিছু কথা তুলে ধরবেন।
ধনীর সাথে ধনীর পাল্লা হয়,
হুম, ধনির সাথে ধনির পাল্লা হয়,
গরিবের সাথে গরিবের পাল্লা হয়, শিক্ষিতের সাথে শিক্ষিতের পাল্লা হয়।
গরিবের পাল্লা হয়, শিক্ষিতের পাল্লা হয়, হ্যাঁ, সামঞ্জস্য যদি থাকে, হ্যাঁ, আল্লাহর সাথে আল্লাহর পাল্লা হয়, এই কথাটাই বলবে। এখন আল্লাহ তো আরেকজন নেই, আল্লাহ তো এক, অদ্বিতীয়।
যদি এই আউল হাউল বাউল এই সমস্ত পাগল ছাগলগুলিকে যদি ফাঁসি গাছে ঝুলানো না হয়, তাহলে এই দেশের তৌহিদি জনতা তারাই তাদেরকে ফাঁসিতে ঝুলাবে।
ওলামায়ে কেরামের সমর্থন ছাড়া কেউ ক্ষমতা আসতে পারবে না। আল্লাহকে গালি দিবে, রসুলকে গালি দিবে, আর আপনারা তাদের পক্ষ অবলম্বন করবেন, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলতে থাকবে।
যতক্ষণ পর্যন্ত ফাঁসি দিয়া না যায় ততক্ষণ পর্যন্ত আর আন্দোলন চলে যায়।
দর্শক, সি প্লাস টিভি লাইভে তোমার স্বাগতম জানাই ইফতেখার নতিশন। বর্তমানে আছি নগরের আন্দরকিল্লা জামে মসজিদের।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন আজকের ভিডিওটার মাধ্যমে। দেখা হবে কোনো ভিডিওতে এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।